আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চলে যাব। এর কারণে আমরা বিদায় তোয়াফটা করতে আসছি। আগে তোয়াফ শেষ করে দেন তারপর রওনা দিব। এর কারণে আমরা আসছি, এখন তোয়াফটা করতেছি। তোয়াফ করে দেন এরপর রওনা দিচ্ছি। বিদায় তোয়াফ বলতে এখানে আপনাকে শুধু চারদিকে কাবা শরীফের চতুর্দিকে আপনাকে সাতবার তোয়াফ করলে হবে। এখানের জন্য আলাদা আপনাকে কোনো সাফা মারওয়া করতে হবে না, শুধু ইয়ে করলে হবে, তোয়াফ করলে হয়ে যাবে। এটি হলো বিদায় তোয়াফ হিসেবে অনেকে করে থাকে। এর কারণে আমরা করে যাচ্ছি যাতে তোয়াফ করাও আলাদা একটা সোয়াবের অংশ, সোয়াব পাওয়া যায়। আপনি চাইলে প্রতিদিনই এখানে তোয়াফ করতে পারেন, কারণ তোয়াফ করাও একটা ফজিলতের কাজ। এর কারণে অনেকে প্রতিদিনই তোয়াফ করে থাকে। এর কারণে আমরা আজকে শেষ দিন তোয়াফ করে যাচ্ছি। আল্লাহ করে যেন বারবার আসতে পারি, আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছি এবং কি মনের আশাগুলো যাতে পূরণ করে। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকি এবং কি সুন্দরভাবে চলাফেরা করি। এরপর হোটেলে আসলাম, রেডি হয়ে গেলাম এবং কি আমাদের প্যাকেজগুলি হোটেল থেকে নামিয়ে নিচ্ছে। আমরা বুলেট ট্রেনে যাওয়ার কথা ছিল, বাট ওইখানে আমাদের টিকিট কাটা হয়নি এবং কি প্যাকেজ অনেক বেশির কারণে আমরা বুলেট ট্রেনে যাচ্ছি না।
আমরা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা একটা হাইস রওনা দিচ্ছি।
আমরা একটা বড় গাড়ি হায়েস ভাড়া করে ওইটা দিয়ে আমরা রওনা দিয়েছি। আমাদের অলমোস্ট এখানে যেতে প্রায় আপনার 2.5 ঘন্টা, 5 ঘন্টা থেকে 5.5 ঘন্টা সময় লাগবে। আমরা জোহরের নামাজ পড়ে রওনা দিই। ওইখানে যাই আমরা আশা করে মাগরিবের নামাজের আগ মুহূর্তে যাই পৌঁছে যাব। এর ভিতরে মাঝখানে আমাদের একটা বিরতি দিবে, ওইখানে আমরা আবার আসর নামাজ পড়ে নেব এবং কি খাওয়া দাওয়া করে নেব।
পিছনে চতুর্দিকে দেখ, পাহাড় আর পাহাড়, সব পাথর।
এর কারণে আমরা আপনাদেরকে দেখতে দেখতে যাচ্ছি আশপাশে উটের বিভিন্ন উটের জায়গাগুলি এবং কিগুলি।
King Abdullah Road. Head southeast, then take the ramp to King Abdullah Ibn Abdul Aziz. Take the ramp to King Abdullah Ibn Abdul Aziz. Continue on King Abdullah.
This মসজিদ name?
Continue straight to stay on Omar bin Al-Khattab Road, then continue straight to stay on Omar bin Al-Khattab Road.
আমরা অলরেডি মসজিদে নববীর কাছে উপস্থিতিতে এসে পৌঁছে গেছি। আমরা প্রথমে আগে হোটেলে উঠে হোটেলে চেক ইন শেষ করবো, দেন তারপর মসজিদে নববীতে যে মাগরিবের নামাজ আদায় করব।
Continue straight to stay on Omar bin Al-Khattab Road. In 3
আবার একটা রুম দিচ্ছি, লাগেজ নিয়ে যাচ্ছে।
আমরা অলরেডি হোটেলে চেক ইন কমপ্লিট করলাম, দেন আমাদের রুমের দিকে চলে যাচ্ছি।
আমিও হোটেলের দিকে আস্তে আস্তে এন্টার করতেছি।
রুমে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে একদম আমরা মাগরিবের মুহূর্তে আসছি, তো এর কারণে আমরা একটু তাড়াতাড়ি করে যাই মাগরিবের নামাজটা আদায় করব।
হ্যাঁ, এটাই, আসেন ভিতরে আসেন। এটা আমার হোটেল মদিনার সুন্দর হোটেলটা আমি নিয়ে যাবো।
এখানেও আমরা একদম মসজিদের নববীর কাছে ভর্তিতে হোটেলটা নিয়েছি।
দেখেন কথা বলতেছি, এটা সবগুলো রুমের মধ্যে।
আপনাদের সাথে একটু শেয়ার করব হোটেলের রুমটাই। দেখুন এখানে সুন্দর 3 বেডরুমের সুন্দর রুমটা।
This is bedroom.
ওরা Light off করা, দেন লাইটিং দিলে রুমে এটি একদম দরজা জানালা খুললে খুব সুন্দরভাবে প্রাকৃতিক পরিবেশ, মানে বাইরের অংশটুকু দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে।
একটু দেখতেছি কাছের কাছে
রুম থেকে একদম মসজিদে নববী দেখা যায়। আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন এই যে জানালা থেকে অপর পাশে মসজিদে নববীটা দেখুন খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে জানালা দিয়ে, একদমই স্পষ্টভাবে।
আচ্ছা সুন্দর আরেকটা দেখেন মন্দির।
এটা মসজিদের পার্শ্ববর্তীতে মসজিদে নববীটা যাতে চার কর্নার দিয়ে ঘেরানো, মানে এর চতুর্পাশে আপনি হোটেলগুলি পেয়ে যাবেন, আপনারা চাইলেও যে কোনো পাশে নিতে।
ওয়াশরুম। রওজা মোবারক জিয়ারত করার জন্য হযরত ওমরের সিরিয়াল সিরিয়ালে দাঁড়িয়ে আছি আমরা।
এরপর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফে সালাম জানানোর জন্য যাচ্ছি। প্রথম দিনে চেষ্টা করব সবাই আপনারা চেষ্টা করবেন প্রতিদিনে নামাজগুলির পর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ এবং কি উমর আলীর এদের রওজাতে সালাম জানানোর চেষ্টা করবেন।
হয়েছে আসতেছে এইখানে হাজার হাজার মানুষ। ওই পাশে ওই পাশে যাও,
এর পাশে আপনারা যারা জান্নাতুল বাকিতে রেজিস্ট্রেশন করে আসবেন অবশ্যই 2-3 দিন আগে, এখন অনেক মানুষের চাপ, এর কারণে 2-3 দিন আগে জান্নাতুল বাকিতে রেজিস্ট্রেশন করতে হয়, না হলে আপনারা নামাজ পড়তে পারবেন না।
ওই যে গিটার দেনে আরে বেকামের ছেলেটা লেট হয়।
কারণ এটি অ্যাপসে ডাউনলোড দিয়ে তা আপনার রেজিস্ট্রেশন কার্ডটি দেখাইতে হয়, না হলে ওরা স্ক্রিনিং বারকোড নিয়ে যায়, না হলে আপনাকে ঢুকতে দিবে না। এর কারণে অবভিয়াসলি আপনারা মসজিদে নববী আসার আগে 3-4 দিন আগে আপনারা ডেট অনুযায়ী ওইখানে বুকিং দিবেন, না হলে এটা আপনারা মিস করবেন। এই যে একটু এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। দেখেন এখানে মানুষ, হাজার হাজার মানুষ ভিড় করতেছে, সবাইকে দেখাচ্ছি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরাটা দেখেন, আপনারা সঙ্গে থাকুন এবং কি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন এবং কি আমার মসজিদে নববীর নতুন আশপাশের ভিডিওগুলি দেখার জন্য আপনারা অপেক্ষা থাকুন। ওকে, আল্লাহ হাফেজ এভরিবডি, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওই যে দেখেন ফাঁকা দিয়ে।